ঠিক আছে, আপনারা যারা আছেন এখানে দেখেন, উনি আমাকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নাই। গাড়ি দিয়ে কাজটা করে, ক্যামেরা অফ হবে না বলেন না। আমি আমার কথা শুনেন আপনারা, আমি বারবার ওখানে বলছি, এই কথাটার একটা কথার উত্তর দেন। হ্যাঁ, বরিশাল থেকে আসছে, প্রতিদিনই এরা এরকম করে, আমতলি আইনে নামাই দেয়। কুয়াকাটার যাত্রী কুয়াকাটা বইলে উঠাইয়া তারপর আমতলি আইনে নামাই দেয়। আমি দেখাচ্ছি, আপনার গাড়ি নাম্বারটাও রাখতেছি।
আমি পরিবহন মালিক সমিতির দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কি এটা বন্ধ করবেন নাকি করবেন না, নাকি এভাবেই আমাদেরকে জিম্মি করে সারাটা জীবন চালাবেন?
এখানে লেখা আছে কুয়াকাটা বরিশাল, কুয়াকাটা বইলে তুলছে। আমি বারবার জিজ্ঞেস করার পরেও বলছে না কুয়াকাটা পর্যন্ত যাবে। এখন আমতলি এসে বলে যে না, এটা আমতলি, এটা ইয়াতে যাবে না।
আমি অত্র জেলার সকল বিবেকবান মানুষের কাছে আমার প্রশ্ন যে এটা কোন দেশ? এটা কি সেই স্বৈরাচারের দেশ নাকি আমাদের 24-এর বাংলাদেশ?
কি সমস্যা? এখন আমি অন্য গাড়িতে যাবো কেন, এটা বলেন আমাকে।
এই কলাপাড়ায়
হ্যাঁ, সবাই সবাই খেতার করিয়েন শ্বাসকার এটা ওখানে বলে নাই কেন?
5:30 লাস্ট শেষ।
এটা কেন সিটিং বাজি কেন করা হয়, এটা আমার জানতে হবে, এটা জানতে হবে।
আপনি আসবেন কি কোন?
না না, আমি যাতে আসি, এটা আমার ব্যাপার। কি কিসের আমি ওই গাড়িতে যাব? আমি লাস্ট কার্ড আপনারা ওখানে বলেন নাই কেন?
আরে ওটা লাস্ট কাট 5টা।
আপনারা এই কথাটা ওখানে কেন বলেন নাই? আমি আমার কথা শুনেন আপনারা, আমি বারবার ওখানে বলছি যে আপনারা যাই নিয়ে আমতলি নামাই দিবেন নাকি, বলছেন না একদম কুয়াকাটা পর্যন্ত যাবে।
ওরে ভাই, আরে তো আপনার এই জায়গায় তো লোকাল গাড়ি বুঝেন না, এইটা তো ডাইরেক্ট গাড়ি না আপনার।
বুঝেন নাই কেন আপনার এরকম বলেন? হ্যাঁ,
এই জায়গায় তো ওরকমের কিছু করেন আপনার লাগে হাড়ে সিলি সিলি নেই, কিছুই নেই।
ওই দাঁড়াই চিল্লে চিল্লে নাই কেন?
ওই গাড়ি তো উড়িয়ে দিয়েছে, এটাও চলে যাবে গিয়া।
কেমনে সাশ্রয় হইতেছে? এই গাড়ি যতক্ষণ না ভরবে ততক্ষণ ছাড়বে না।
কোনো বরাবরই নেই, এও চলে যাবে গিয়া, কোনো বরাবরই নেই,
হ্যাঁ, আমি এরকম গেছি তো আরো, আজকে না, আজকে প্রথম একদিন করতেছেন আপনারা।
কেডা করছে?
হ্যাঁ, আপনারা করছেন।
কেডা করছে? এটা 5:50 লাস্ট কাট। আপনি
5:50-এ যদি লাস্ট কাট হয় আপনার গাড়ি 4টা ইয়াতে 5:45-এ ছাইড়ে আসছে ওখান থেকে, বরিশাল থেকে।
কোন জায়গা দিয়ে? 5:50 5:30 হলে কুয়াকাটা গাড়ি, কুয়াকাটার গাড়ি 5:30 শেষ।
হ্যাঁ, 50-এ যদি লাস্ট কাট হয় তাহলে কুয়াকাটা যাবেন না আপনারা? আচ্ছা, সব কথা বাদ, আপনারা কুয়াকাটা বইলে কেন তুললেন?
5:50 আমতলি গাড়ি। কুয়াকাটা বলবে ওরা কোনো কিছু না,
কেন আপনারা এই সিস্টেমটা কেন আপনারা আমাদেরকে কি জিম্মি করে রাখছেন? আমার কথার উত্তর দেন, আমার কথার উত্তর দেন।
এইটা না, এইটা না, এইটা
আপনারা আমাদেরকে জিম্মি করে রাখছেন, তাহলে কুয়াকাটা বইলে কেন তুলতেছেন আপনারা?
প্রায় গাড়িতেই এইটা করে।
আপনারা বলবেন যে আমতলি পর আর যাবে না ভাই, আমতলি পর্যন্ত যাইতে পারেন, এইটা বলতে পারেন।
আরে আপনার তো নামাই দিতেছে না ভাই, আপনার তো নামাই দিতেছে না,
আপনারা বইলে যাইতে পারেন, নামাই দিতেছেন এইটা না।
আপনার টাকা দিতেছে না।
না না, এই ভাই যে কথা বলছে কি খারাপ কথা বলছে নাকি?
ওরে ভাই, আপনার তো টাকা দিতেছে।
এই খারাপ কথা বলছে, উল্টা পাল্টা কথা বলছে।
হ্যাঁ, আপনারা বলবেন, আপনারা বলবেন।
প্রায় গাড়িতে এই কাজটা করে, প্রায় গাড়ি।
হ্যাঁ, প্রায় গাড়ি দিয়ে এই কাজটা করে, ক্যামেরা অফ হবে না। হ্যাঁ, কেন আপনারা কেন কেন জিম্মি করছি আমরা? কিভাবে জিম্মি করছি? কিভাবে জিম্মি করছি? কিভাবে জিম্মি করছি বলেন? কার কোথায় খারাপ ব্যবহার করছি আপনার সাথে? আমি কই খারাপ ব্যবহার করছি আপনার সাথে? কিভাবে খারাপ ব্যবহার করছি? কিভাবে কিভাবে করছি?
আরে ভাই, এইখানে খারাপ কি বলছে?
আমি বলছি আপনারা কেন কুয়াকাটা বইলে তুলেন?
গাড়ি আমাদের গাড়িটা লাস্ট না না না, সব গাড়িতে
আহারে বাবা, না সব গাড়িতেই করে এরকম, সব গাড়িতেই। ওই দিন আমার রুগী আসছে, তাও এখানে নিয়ে নামাই দিছে, কুয়াকাটা বলে তুলছে। কারণ কি? কারণ কি এটার? এটার কারণ জানতে হবে।
দাঁড়াই রইছে ভাই, আইয়ে ফোন দিয়ে দাঁড় করাই রাখছে।
এই তোরে যাত্রী লইয়া তোর যাত্রী লইয়া তোর গাড়ি লই যা, আমার গাড়ির ভিতরে কোনো টুট সার দেবে না।
এই ধরেন ভাই, তা টুর রাখি। এই কলাপাড়া যাইবি, কলাপাড়া আপনার গাড়ি
সব গাড়িগুলো এখানে এখানে আইছি।
বুঝি নাই কেন যাবো কেন? আমার কথা হইলো এটা, এই সময় এইটা করতেছেন কেন আপনারা?
রাগ হইন না ভাই, যান। এই গাড়িটা দাঁড়াই রয়েছে আপনাদের জন্য, ওরা ফোন দিয়ে দাঁড় করে রাখছে, আমরা যেন বিভ্রান্তিক না পড়েন।
এই খালি এই একটা কথার উত্তর দেন, এই কথাটার একটা কথার উত্তর দেন।
ওরা দাঁড় করে রাখছে আপনাদের জন্য, যেন বিভ্রান্তির মধ্যে না পড়েন।
হ্যাঁ
যান ভাইয়া।
বুঝি নাই, দেখি দেখি, যান, কোথায় যাবেন যান আপনি, এটা আমি জানি না, আপনি কোথায় নিয়ে যাবেন আমাকে যান।
ওই আপনার ওই টাকা দেওয়া ওই জায়গায়, আপনার ওই জায়গায় টাকা দেওয়া, টাকা দেওয়া আপনার ওই জায়গায়।
দেখেন উনি আমাকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে, আপনারা যারা আছেন এখানে দেখেন উনি আমাকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নাই।
ওই টাকা দেওয়া।
উনি আমাকে কোথায় নেয় আমি দেখবো, আপনারাও দেখেন।
আরে আপনার ওই জায়গায় টাকা দেওয়া, আপনি চলে যান।
ওনারা কেন আপনি টাকা দিবেন? আপনি আমাকে কুয়াকাটা বললে কেন তুলছেন?
আরে ওইটাও চলে যা ভাই, গাড়িটা চলে যাইবে।
এই একটা কথার উত্তর দেন না আপনি। আপনি আমার এই কথার উত্তর দেন, এক টাকাও লাগবে না, আমি নেমে যাবো। আপনি আমাকে কুয়াকাটা বললে কেন তুলছেন?
ওরে ভাই 5:50, আপনার 5:30 লাস্ট শেষ।
এটা বলেন নাই কেন ওখানে? এটা ওখানে বলেন নাই কেন?
ওখানে তো 5:30 না, আপনি শুধু আমার কথা আপনি বোঝেন।
এখন কেন বলেন? আপনি বরিশালে কাউন্টারে বলবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
5:30 লাস্ট কাট শেষ, 5:50 amtoli লাস্ট কাট শেষ। আপনার এই আমি আরেক গাড়ি ধরাই দিয়েছি, আপনার তো বলি নাই, আপনার তো বলি না, আপনি এই জায়গায় আমি আর আপনার টাকা দিতেছি না, টিকিটও কাটতেছি, আপনার বলছি আমি।
আপনি কেন ধরাই দিবেন ভাই? না না, আপনি কেন তুলবেন কেন বইলে? এটা বইলে তুলবেন কেন? আমি অন্য ব্যবস্থা করতাম।
ওরে ভাই আচ্ছা ভাই, আপনি চলে যান, ভুল হয়েছে আপনার দেশে আর আমরা জীবন আনবো না, আপনি চলে যান ভাই।
আপনি প্রত্যেকটা কাউন্টারে ঘন্টার পর ঘন্টা দাঁড়াই রাখছেন, আমি কিছু বলছি? প্রত্যেক জায়গায় আপনার 5 মিনিট 7 মিনিট দাঁড়াইছেন।
এটা ঠিক আছে ভাই, লোকাল গাড়ি ভাই, এটা তো ডাইরেক্ট গাড়ি ভাই।
হ্যাঁ হ্যাঁ, লোকাল গাড়ি ঠিক আছে, লোকাল গাড়ি সব কিছু ঠিক আছে।
হ্যাঁ যান,
আপনারা মিথ্যে বললে তোলেন কেন?
2 নম্বর সিট আপনার কথা বলি ভাই, ছোট ভাই।
মিথ্যে বললে তোলেন কেন? হ্যাঁ না।
ভাইয়া আমি একটু কথা বলি।